সংস্থানের যে উদ্যোগ, পূর্ব মেদিনীপুরের কেটিপিপির বলাকা অডিটোরিয়ামে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার Synergy কনফারেন্স আমরা এসেছিলাম। তিনটি জেলার জেলা শাসকরা, পুলিশ আধিকারিকরা এবং আমাদের দপ্তরের মন্ত্রী Chandranath Sinha, additional chief secretary mister Rajesh Pandey, director সহ প্রতিটি জেলার ডিআইসি, জিএমরা এবং তার আধিকারিকরা উপস্থিত ছিলেন। পূর্ব মেদিনীপুর থেকে তিনশো ডেলিগেট উপস্থিত ছিলেন, পশ্চিম মেদিনীপুর থেকে একশো কুড়ি জন, ঝাড়গ্রাম থেকে পঞ্চাশ জন। জেলা পরিষদের সভাধিপতিরা, কর্মাধ্যক্ষরা ছিলেন এবং এই শিল্পে মুখ্যমন্ত্রীর আশীর্বাদের শুভেচ্ছায় মদতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শিল্পকে কর্মমুখী করে অর্থনৈতিক বিন্যাসের ক্ষেত্রে সারা ভারতবর্ষের export potential ten percent contribution এই বাংলা থেকে হচ্ছে, ভাবা যায় না। আমরা সবচাইতে বেশি ক্লাস্টার করেছি, এমপ্লয়মেন্ট জেনারেশন করেছি, ইউনিট তৈরি করেছি। ঐতিহাসিক ঘোষণা মুখ্যমন্ত্রীর দাসপুরে গোল্ড হাব করে দিয়েছেন, সবংয়ে মাদুর হাব করে দিয়েছেন, আর পূর্ব মেদিনীপুরের হলদিয়ার যেভাবে বিস্তার শিল্পের ক্ষেত্রে তার অবদান, বড় শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র শিল্প, কুটির শিল্পের এই যে একটা মেলবন্ধন, এই যে মালার মতো গাঁথা ফুলগুলো একে অপরের পরিপূরক হয়ে আজকে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে মুখ্যমন্ত্রী কি কঠিন অর্থনৈতিক সংকটের মধ্যে কাজ করছেন আপনারা দেখেছেন, ভারত দেখছে বা বিশ্ব দেখছে। যখন তিনি এসছিলেন তখন বামফ্রন্ট সরকার চলে যাওয়ার আগে মাত্র বাইশ হাজার কোটি টাকা ওন রেভিনিউ মপ আপ ছিল। তারপর পনেরো সাল থেকে টাকা বন্ধ, দিল্লি টাকা বন্ধ করে ফেডারেল স্ট্রাকচারকে ধ্বংস করে কোঅপারেটিভ ফেডারেলিজমকে একেবারে ধাক্কা দিয়ে দুমড়ে মুচড়ে বেঙ্গলের পশ্চিমবঙ্গ সরকারের প্রাপ্য টাকা প্রায় দু লক্ষ কোটি টাকা এখনো অবধি দেয়নি। কোর্ট অর্ডার করেছে, আপনারা দেখছেন, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে চালু করো এনআরইজিএস একশো দিনের কাজ, এখনো চালু হলো না।
আমরা লড়াই করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা দিল্লিতে লাঠি খেয়েছেন, মুখ্যমন্ত্রী রেড রোডে অবস্থানে বসেছেন, এখনো অবধি রাজ্যের কোষাগার থেকে মুখ্যমন্ত্রী মজুরির সাড়ে তিন হাজার কোটি টাকা দিয়েছেন, কিন্তু মেটেরিয়ালের টাকা পায়নি এবং প্রাপ্য যে টাকা সেই টাকাও দিল্লি দেব দেব করছে, দেয়নি। এই প্রেক্ষাপটে অর্থনৈতিক বিন্যাস করে একদিকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, গ্রামীণ পরিকাঠামো ডেভেলপমেন্ট, বিদ্যুৎ, পানীয় জল, রাস্তা, আলো, গরিবদের বাড়ি প্রায় বারো লক্ষ ছত্রিশ হাজার হয়ে গেছে, আরো ষোলো লক্ষ হবে গ্রামের গরিবদের বাড়ি, এখনো দিল্লি টাকা দেয়নি। বাইশ হাজার কিলোমিটার রাস্তা হয়েছে, এক পয়সা দেয়নি। একশো দিনের কাজের এত কোটি কোটি টাকা দেয়নি। পানীয় জল সরবরাহ বাড়ি বাড়ি পাইপলাইনে দু হাজার পাঁচশো কোটি টাকা এখনো দেয়নি। এক বছর হয়ে গেল চব্বিশ সালের অগাস্ট মাস থেকে, এখনো দেয়। দেবো দেবো করছে, ত্রুটি নাই বলছে, টাকা নেই, ত্রুটি নাই, টাকা নাই। এই যে দিল্লির অ্যাটিটিউড, এই যে কেন্দ্রীয় সরকার অ্যাটিটিউড, তার মাঝখানে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে এসআইআর। যে কাজটা দু বছর লাগে করতে, সেই কাজটা এক মাসের মধ্যে করতে হবে। একের পর এক নতুন নতুন নিয়ম চালু করছে। বিহারের পর উৎসাহিত হয়ে নাচানাচি করছে ওরা। তো এটা তো বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা, এখানে তো এসব হবে টবে না। এখানে অলরেডি একচল্লিশ জন মারা গেল, আত্মহত্যা করলো কিছু মানুষ। একজন শিক্ষিকা, আমি সেদিন গিয়েছিলাম করিমপুরে বাংলাদেশের বর্ডারের কাছে মিটিং করতে, তারই পাশে একটি বিএলও, একটি শিক্ষিকা, তিনি চলে গেলেন। যাওয়ার আগে ডাইং ডিক্লারেশনে লিখছেন, আমি চলে যাচ্ছি, তার স্বামীকে উদ্দেশ্য করে, দুটো বাচ্চা থাকলো, তুমি ওদের দেখো। তার হৃদয়ের যন্ত্রণা, তার শারীরিক যন্ত্রণা তাকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। বলুন তো, এই অমানবিক পরিস্থিতি ভারতবর্ষের কোনো জায়গায় হয়েছে? বাংলাতে হচ্ছে। টার্গেট বাংলাকে ধাক্কা দাও, মমতা ব্যানার্জিকে ধাক্কা দাও, তৃণমূলকে ধাক্কা দাও, চলছে। আমাদের কর্মীরা, বাংলার মানুষ, আপামর জনতা সবাই মিলে এর বিরোধিতা করছে এবং এর কাজও করা বাধ্যতামূলকভাবে বিএলওরা যা করছেন তারা করছেন। আমরা নিখুঁতভাবে একটা কথাই বলেছি সবাইকে, একটি সঠিক ভোটারের নাম যেন বাদ না যায়, that is our motto. সেটাই মুখ্যমন্ত্রী বলেছেন, অভিষেক ব্যানার্জি বলেছেন। আমরা কাজ করছি, আমরা এগিয়ে যাচ্ছি। এই Synergy বৈঠক মুখ্যমন্ত্রীর স্বপ্নের বৈঠক। চন্দ্রনাথ সিংহ, রাজেশ পান্ডে সাহেব, আধিকারিকরা, জেলা পরিষদের কর্মকর্তারা, মহকুমা শাসকরা, ডিআইসি জিএমরা এবং তার সহযোগীরা, ব্লক স্তরে D I O, district industry district industry officer যারা, আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, তারা কাজ করছেন। আমাদের আশা, অর্থনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের স্পর্শ আমাদের এই তিনটি জেলাকে উজ্জীবিত করবে, আরও এগিয়ে দেবে, আর্থসামাজিক কাঠামো আরও শক্ত হবে। আমি বিধানবাবুর টাইমে দেখুন অবিভক্ত Bangla, Digha, Haldia, Kharagpur I I T, Kharagpur rail station সবচাইতে বড় লম্বা ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি করার পরিকল্পনা, এই তিনটা জেলা, আমি বাংলা তো ছেড়ে দিই। তারপরে প্রফুল্লবাবু, তেমন কিছু হয়নি কিন্তু সত্যি কথা। তারপরে এলেন যুক্তফ্রন্ট, এত ধ্বংস। তারপরে অজয়বাবু কাঁদতে শুরু করলেন, এই বর্বর সরকারকে তাড়ারে। তারপরে আবার দ্বিতীয় যুক্তফ্রন্ট, কিছুই হলো না, লুট পাট, পতাকা নিয়ে জমি দখল, ঘরে আগুন, মানুষের মৃত্যু। তারপরে দেখুন সিদ্ধার্থবাবু এলেন, রিপেয়ার করতেই সময় চলে গেল, ডেভেলপমেন্ট কিছু ওই বিদ্যুৎ এবং সেচ দপ্তরের আর রাস্তাঘাট এদিক ওদিক করেছিলেন কিছু টুকটাক। তারপরে সাতাত্তর সালে জ্যোতিবাবু তেইশ বছর, তারপর তেরো বছরের বুদ্ধদেব বাবু, পঁয়ষট্টি হাজার ইন্ডাস্ট্রিয়াল ইউনিট বেঙ্গল থেকে চলে গেল। শিল্পপতিরা ভয়ের চোটে পালালো, জেনারেল ম্যানেজাররা চাকরি ছেড়ে দিল, তাদেরকে মারা হচ্ছে, দিনের পর দিন স্ট্রাইক, দরজার গেট বন্ধ, লাল পট্টি বেঁধে সবাইকে ছুটাচ্ছে, বন্ধ হয়ে গেল।
Smart News Bangla. Smart News Bangla.